আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। ভালো থাকারই কথা, কারণ আমাদের সোনার বাংলাদেশ এখন স্বাধীন। আমরা দ্বিতীয়বারের মতো আমাদের দেশ আমরা স্বাধীন করতে পেরেছি। তো এই মুহূর্তে ফিলিংস টিউনের যত সদস্যরা আমাদেরকে দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা, কৃতজ্ঞ এবং তাদেরকে সালাম, তাদের প্রতি কৃতজ্ঞ, তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি, যাদের অক্লান্ত পরিশ্রমে, যাদের নেতৃত্বে, যাদের হুঙ্কারে যেসব ছাত্র ভাইরা মাঠে নেমে আজকে আমাদের দেশকে স্বাধীন করেছেন এবং দেশের মানুষের প্রতি, সবার প্রতি এবং সবার পক্ষ থেকে সেই ভাইদেরকে আমরা ফিলিংস টিউন পরিবার থেকে আমরা আবার জানাই সালাম। তো প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের চমৎকার একটি মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেটি হচ্ছে গিয়ে, আপনারা জানেন আমরা ফিলিংস টিউন ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ চট্টগ্রামে একটি বিরলভাবে কাজ করতেছি ফাউন্ডেশন আকারে। তো আপনারা জানেন গত কিছুদিন আগে আমাদের ফিলিংস টিউন যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের এক লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হয়েছিল। তো সেই এক লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হওয়া উপলক্ষে আমরা একটা ভোজের আয়োজন করেছি, একটি ইভেন্ট করেছি খুব চমৎকার, আপনারা দেখেছেন ইতিমধ্যেই। তারপর পরে আমরা একটি ট্যুর দিয়েছি, যেখানে প্রায় পঞ্চান্ন পঞ্চাশ প্লাস ব্যক্তিদেরকে নিয়ে, সদস্যদেরকে নিয়ে আমরা একটি চমৎকার ট্যুর উপভোগ করেছি। তো সবশেষে আমাদের কাছে, যদিও জিনিসটা আসলে তেমন কিছু না, নর্মাল একটা বিষয়, কিন্তু যারা আসলে ইউটিউব নিয়ে কাজ করে বা যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের জন্য আসলে এটা মানে অনেক বড় একটা কিছু। তো আমাদের যেহেতু ফিলিংস টিউন পরিবার, আমরা দীর্ঘদিন ধরে একটি সংগঠন নিয়ে কাজ করতেছি, সঙ্গীত নিয়ে কাজ করতেছি, তো আমাদের জন্য এটা মানে বড় একটি অ্যাচিভমেন্ট, যার কারণে আজকে আপনাদের সামনে বিষয়টি নিয়ে শেয়ার করতে আসলাম। তো আমাদের আমার সাথে আছে আমাদের ফিলিংস টিউনের সদস্যরা, এখানে সহপরিচালক থেকে শুরু করে নির্বাহী পরিচালক থেকে শুরু করে আমাদের অনেক সদস্যরা আছেন। সবাই খুব এক্সাইটেড যে সবাই মিলে একসাথে আমাদের, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফিলিংস টিউন ইউটিউব চ্যানেলের অফিসিয়াল চ্যানেলের সিলভার প্লে বাটন আসছে। তো আমার কাছে এটা আমাদের কাছে আসছে গতকালকে, যদিও আমি এটা আনবক্স করিনি। তো আমাদের যারা সদস্যরা আছে আমরা সবাইকে নিয়ে এসেছি, আজকে একসাথে আনবক্স করব, কারণ এই সুন্দর মুহূর্তটা আমরা আমি চেয়েছি যে আমাদের আমার সকল যোদ্ধাদেরকে নিয়ে আমরা মানে এই ফিলিংসটা উপভোগ করব, কারণ এটা আমাদের অনেক দিনের দীর্ঘদিনের স্বপ্ন। কারণ আমরা সবাই প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে কষ্ট করেছি, কাজ করছি, সবাই সঙ্গীত নিয়ে কাজ করছি দেশের জন্য, জাতির জন্য, ইসলামের জন্য। তো এই silver play button YouTube company থেকে আমাদেরকে প্রাথমিক অবস্থায় একটি উপহার স্বরূপ পাঠিয়েছেন, আমরা গতকালকে পেয়েছি। তো আজকে সদস্যদেরকে নিয়ে পাশাপাশি আপনাদেরকে নিয়ে আমরা আনবক্স করব। তো আমার সাথে নির্বাহী পরিচালক আসবেন এবং কি সহপরিচালক আসবেন, আমরা আপনাদের সহযোগিতায় এটা আনবক্স করব। আসেন, সামনে আসেন। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান। আসলে এই প্লে বাটনের বিষয়ে বলতে গেলে অনেকে ভাবতে পারেন যে সিলভার প্লে বাটন এটা নিয়ে তো আসলে আহামরি কিছু না। আসলে বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে গিয়ে আমি এটা আমার সদস্যদেরকে বলেছি যে এটা কোনো অ্যাচিভমেন্ট না বা এটা কোনো মানে জাতীয় কোনো পুরস্কার না, কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েট করে বা যারা ইউটিউব নিয়ে কাজ করে এটা তাদের একটা আবেগ। আমার ব্যাগটা একটু খেয়াল করে নিলে আবার ব্যাগ পরে পাইতাম না, আমার ক্যামেরার ব্যাগ। এটা একটা আবেগ, হ্যাঁ, এটা একটা স্বপ্ন। তো সেই জন্য আমি আপনাদের সাথে এই স্বপ্নটি শেয়ার করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি আমাদের আশেপাশে অনেক ভাইয়েরা আছেন।
আচ্ছা,
আমি নিজেও কিন্তু কখনো এই সিলভার প্লে বাটন চোখে দেখি নাই, মানে যদিও দূর থেকে দেখছি কিন্তু কখনো ধরে দেখি না বা দেখি নাই বা জিনিসটা কি, নাম শুনছি সিলভার প্লে বাটন। তা আমাদের নিজস্ব ব্র্যান্ডের সিলভার বাটন আজকে আমরা নিজেরা দেখবো, এটা আসলে একটু অন্যরকম ফিলিংস। এটা খোলা যাচ্ছে না, আমরা খুলতেছি, আপনারা দেখতেছেন খুব চমৎকার একটা প্যাকেজিং। আমি ভাবছিলাম যে মানে কি এত মানে এত দূর থেকে আসবে, আমেরিকা থেকে আসবে, এটা মানে ইয়া হচ্ছে কি না। আমরা দাঁড়ান দাঁড়ান দেখতেছি, এটা খুলেছি। এর যারা ইউটিউবার আছেন, যারা পেয়েছেন তারা তো জানেনই, আর তাদেরকে তো খোলার কিছু না, একটু রোদ্র আসুক তাহলে ক্লিয়ার দেখা যাবে। তো আমরা খোলার পর আমরা এখানে একটা মানে ফোম পেয়েছি যাতে এটাকে ব্যাকআপ দেওয়ার জন্য। তারপর আছে
সার্টিফিকেট,
একটি ভিজিটিং কার্ড, ভিজিটিং কার্ড।
আপনাকে স্বাগতম জানাই এখানে।
তারপর এখানে আমি দেখি যে অনেক ইউটিউবাররা পিছনে মানে সার্টিফিকেট হিসেবে লাগিয়ে রাখে, এটা মনে হয় সেটা হ্যাঁ একশো কে সাবস্ক্রাইব উপলক্ষে যেটা দিয়েছে একটা ইয়া দেওয়া হয়েছে। আর তারপরে আমাদের সেই কাঙ্ক্ষিত
আলহামদুলিল্লাহ।
মানে সিলভার প্লে বাটন যেটাকে বলে, এর নিচে আরেকটি কার্ড দেওয়া আছে নেক্সট, যেটা আমরা পাবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। আর ভিতরে কি থাকবে আর যাক, এটা আমরা আপাতত এটার কাজ না, এটা সরাই দিই, এটাকে ফালাই দিয়েন না। খুব সুন্দর প্যাকেজিং প্যাকেজিং এর মাধ্যমে দিয়েছে। তো এই হচ্ছে
ইয়া হাবিবি,
ফিলিংস টিউন, মানে স্বপ্নের চ্যানেল।
This brand.
হ্যাঁ, স্বপ্নের চ্যানেলের নাম এখানে ক্রিয়েট করা একটি কি বলে এটাকে, একটি অ্যাওয়ার্ডের মধ্যে, তাও ইউটিউব কোম্পানি থেকে। এটা আসলে খুবই চমৎকার বিষয়, আমার কাছে খুব ভালো লাগছে দেখে। ইভেন কি আমরা অফিসের কাজ শেষ হলে আমাদের অফিসে খুব সুন্দর জায়গা, এটাকে আটকে রাখবো, দেখতে খুব ভালো লাগবে। তারপরে দেখতে পাচ্ছেন, কাছ থেকে দেখাও, presented to Feelings Tune for, মানে খুব চমৎকার একশো কে সাবস্ক্রাইবার্স ইউটিউব। আর পিছনে এটা খুব সুন্দর বাধাই করা, আর গ্লাসটা মাঝে মাঝে আয়না দিয়ে মুখ দেখতে পারবো, মানে আয়নার মতো করে ব্যবহার করতে পারবো।
ভাই আমার
তো আমাদের ক্যামেরার পিছনে আছেন আমাদের মাল্টিমিডিয়া পরিচালক এহসান, সে বলতেছে আফসোস করতেছে যে আমাকে দেখা যাচ্ছে কিনা। আর আমাদের লাইভে বর্তমানে যিনি দিচ্ছেন আমাদের সঙ্গীত পরিচালক আমদাদুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অল্প সময়ে একশো কে সাবস্ক্রাইব পূর্ণ করেছি এবং যদিও এটা গত এক মাস আগে এসেছে, দেশের পরিস্থিতির কারণে আমাদের হাতে এটা আসেনি, এক মাস লেট হয়ে গিয়েছে। আমরা ইতিমধ্যে দুইটা আরও দুটো অ্যাচিভ আমরা করে ফেলছি, তা আলহামদুলিল্লাহ। তো আমরা এখন আমাদের সদস্যদের সাথে এটা শেয়ার করব, সবাই একটু দেখবে, সবাই পরিবেশন করবে, এটার আনন্দটা ভাগাভাগি করবে। দেন প্রথমে দিচ্ছে আমাদের বিশিষ্ট ব্লগার আলী ব্লগার, হ্যাঁ ফুড ব্লগার, ট্রাভেলিংস ব্লগার আমাদের আলী ভাই।
একটু প্রমোট করে দাও।
হ্যাঁ, কেমন লাগতেছে, অনুভূতি কি?
আসলে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের ফিলিংস টিউনের সম্মানিত চেয়ারম্যান মহোদয় আখতার হোসেন রাফিদ ভাইকে, এবং এটা আমাদের দীর্ঘদিনের স্বপ্ন, আর এটা আমরা আজকে কাছে পেয়ে অবশ্যই আমরা খুবই আনন্দিত।
স্বপ্ন। হ্যাঁ,
এবং যারা ইউটিউব নিয়ে কাজ করে তারাই কেবল এটার আনন্দটা বেশিরভাগ বুঝে, সাধারণ মানুষ খুবই কম বুঝে, যেহেতু এটা সম্পর্কে কারো আইডিয়া নেই। এটা পাওয়ার জন্য আমরা অনেক কিছু করেছি, অনেক হাড়ভাঙ্গা পরিশ্রম করেছি এবং কত মানুষের কথা শুনেছি, সেটা একমাত্র খালি আমরাই জানি। অতএব আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আখতার হোসেন রাফিদ ভাই আমাদেরকে আজকে এই পর্যায়ে আনার জন্য।
আসবে। আচ্ছা, এই মুহূর্তে আমরা শেয়ার করবো আমাদের সহপরিচালক মাহমুদ আজিজ ভাই। আসেন ভাই, একটু অনুভূতি শেয়ার করেন, আমাদের দর্শকরা দেখবে, যেহেতু ব্লগ হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।
সাউন্ড যাচ্ছে কিনা দেখো,
আসলে এই জিনিসটা হচ্ছে যে অনেক মানুষের স্বপ্ন, আবার অনেক মানুষের কাছে এটা স্বাভাবিক একটি বিষয়। তবে আমরা যেহেতু ইসলামিক অঙ্গনে কাজ করি, দেশের এবং আপনার সারা দুনিয়ার প্রেক্ষাপট প্রেক্ষাপট হিসেবে এই জিনিসটা আমাদের জন্য স্বপ্নের মতোই, সেজন্য আমরা এটা পেয়ে অনেক আনন্দিত। ইউটিউবকে ধন্যবাদ জানাই এবং আমাদের যত সদস্যবৃন্দ এবং যত পারিশ্রমিক যত পারিশ্রম পারিশ্রমিক ব্যক্তি রয়েছে এবং যত সাবস্ক্রাইবার রয়েছে সবাইকে আন্তরিক কৃতজ্ঞ যে আপনাদের ভালোবাসায়, আপনাদের আপনাদের ভালোবাসা এবং আপনারা সাপোর্ট করার কারণে আমরা এতটুকু অর্জন করতে পেরেছি।
আছে।
ধন্যবাদ।
আচ্ছা, আমরা আমাদের যে মাহিমুল ইসলাম, আমরা একজন করে ধরবো। হ্যাঁ, আমাদের শিশু শিল্পী, আপনারা ইতিমধ্যে ওর চমৎকার সঙ্গীত শুনেছেন, চমৎকার উর্দু গান গেয়ে আলহামদুলিল্লাহ ফিলিংস টিউনের দর্শকদেরকে উপহার দিয়েছেন। কেমন অনুভূতি, কেমন? তুমি তো ফিলিংস টিউন নতুন শিল্পী, পাশাপাশি ভালো চমৎকার গাও এবং অল্প সময়ে এত বড় একটা অ্যাচিভ, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে অল্প সময়ে এরকম একটা উপহার গ্রহণ করতে পেরে।
হ্যাঁ, ফিলিংস টিউনের অ্যাচিভ মানে আমাদের অ্যাচিভ, সদস্যদের অ্যাচিভ। তো এই মুহূর্তে আমাদের এখানে জিল্লুর ভাই আছেন, আমাদের বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী জিল্লুর রহমান, প্রেসিডেন্ট, সরি।
প্রেসিডেন্ট।
জিল্লুর ভাই, কেমন লাগছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটিং আছেন, যে কন্টেন্ট ক্রিয়েটিং ঢুকেছেন অথবা আগামীতে আসবেন, তারা একটি জিনিস মাথায় মাথায় কাজ করবেন, অর্থাৎ যে প্লে বাটন তাদের কাছে একটা স্বপ্নের মতো। যারা কন্টেন্ট ক্রিয়েটার নাই, শুধু এমনি সাধারণ মানুষের মতো, তাদের কাছে এটা কিছু কিছুই না, শুধু একটা অ্যালুমিনিয়ামের মতো, এই অ্যালুমিনিয়ামের মতো একটা সাজাই দিছে আর কি, তাদের কাছে কিছু কোনো বড় বিষয় না।
তারা তো
কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটিং ইউটিউবার আছেন তাদের জন্য একটা স্বপ্নের মতো বিষয়।
আমি এই সিলভার প্লে বাটনটি এটি ইউটিউবকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আমাদের ফিলিংস টিমের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং সর্বশেষ যে ধন্যবাদটা সেটা আমি আমাদের ওনার অর্থাৎ পরিচালক, ফিলিংস টিমের পরিচালক আমাদের আখতার হোসেন রাফিদ ভাইকে দিব। তার জন্য অনেক দোয়া করি। আলহামদুলিল্লাহ আমাদের ফিলিংস টিম যেন অনেক উপরে চলে যেতে পারে, আল্লাহ আমাদের ফিলিংস টিমকে অনেক কবুল করে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই প্লে বাটনটি, সিলভার বাটনটি আমরা আখতার হোসেন রাফিদ ভাইকে উৎসর্গ করছি।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা এই পর্যায়ে আমাদের সদস্য এখানে আছেন, আমাদের আমার পাশে আসেন আছেন কারি সাহেব। কারি সাহেব, এটা হাতে নেন এবং অনুভূতি শেয়ার করেন, কেমন লাগছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আমি গতকালকে কক্সবাজার প্রোগ্রামে ছিলাম, চাইছিলাম যে আজকে একটু দিনটা ওখানে কক্সবাজার কাটাবো, বাট আমার মন মানতেছে না। যখন শুনছি সিলভার বাটন হাতে চলে আসছে, আমি প্রোগ্রাম শেষ করে ফজরে নামাজের পর রওনা দিছি সোজা এখানে, আর বিশ্রাম নিই নাই, রাত্রেও ঘুমানো হয় নাই। তো এই এটার অনুভূতিটা আমার থেকে অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। শুধু এটা দেখার জন্য আমি সোজা এখানে চলে আসছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, যেটা বলার বোঝায় বলার ওই ভাষা নাই। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ। আমরা আসলে আজকে আমাদের ক্লাস রেখে আমরা চলে আসছি হালিশহর। এটা কি জায়গা, জায়গার নাম মানে ফায়ার রেঞ্জে আপনার একেবারে উন্মুক্ত জায়গা চলে আসছে। যেহেতু আমরা এটা নিয়ে অনেকে ছবি তুলবে তুলবে হ্যাঁ, সবার একটা শখ, আর যেহেতু আমাদের প্রথম আসছে, তো আমরা এটা উপভোগ করার জন্য আমরা মানে খোলামেলা জায়গা চলে আসছি আর কি। তো আমরা আজকে আমাদের ক্লাস ছিল, আমরা ক্লাসটা আজকে আমরা এই সাগর পার, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে সাগর, আমরা এখানে বসেই উন্মুক্ত পরিবেশে ইনশাল্লাহ আমরা আজকে মিটিং এবং ক্লাস শেষ করেছি। হ্যাঁ, ক্লাস বাটা। এই মুহূর্তে আমরা আমাদের এদিকে আসেন, আপনারা যারা কথা বলতে তারা পিছনে যান। আমাদের সিনিয়র সিনিয়র সদস্য হামদান ভাই, এটা আগে হাতে নেন সুন্দর করে নিয়ে, কেমন লাগছে অনুভূতি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এতটুকু অর্জন অর্জন করার তৌফিক দান করছেন।
আতাউল্লাহ ভাই, আপনি এটা এটা তো ঠিক না, নির্বাহী পরিচালক আপনি
তো আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারাই বুঝেন, মানে একটা পেজ উঠাইতে যে কত পরিশ্রম করা লাগে, তা একটা চ্যানেল কত পরিশ্রম করে উঠা উঠানো লাগে।
এটা কি ধরনের?
তো আমাদের ফিলিংস টিউনের যিনি ওনার আক্তার হোসেন রাফিদ ভাই, এটার পিছনে অনেক কষ্ট, অনেক মুজাহাদা এটার পিছনে গেছে। তো আল্লাহ তাআলা অবশেষে আমাদের হাতে ফিলিংস টিউনের যে এক এক লক্ষ সাবস্ক্রাইবের উপলক্ষে ফিলিংস টিউনের সিলভার বাটনটা আমাদের হাতে এসে পৌঁছেছে। তো।
জি ধন্যবাদ, জি ধন্যবাদ।
আমাদের হাতে সময় কম, আমরা এখান থেকে আবার চলে যেতে হবে। আমরা কত শর্টকাট করবো। হ্যাঁ, আমাদের এ পাশে আছে আহমেদ। আহমেদ, আগেটা নাও, হাতে নাও, হ্যাঁ তারপর এটা নাও। কেমন লাগছে একটা অনুভূতি শেয়ার করো।
আসসালামু আলাইকুম, আমি আহমেদ, ফিলিংস টিউনের একজন সদস্য।
সবাই সবার পিছনে দাঁড়ান, সবার পিছনে, এদিকে যান, এদিকে আসেন,
আজকে আমাদের হাতে আলহামদুলিল্লাহ
যারা কথা বলছেন পিছনে যান, বাকি সামনে আসেন।
সিলভার সিলভার প্লে বাটন আমাদের হাতে আসছে। এই এই সিলভার প্লে বাটন আসলে একটা কথা না বললে নয় যে সিলভার প্লে বাটনটা, এটার পিছনে আমাদের রাফিদ ভাইয়ের অনেক অবদান। মানে উনি শুরুর থেকেই এই সিলভার প্লে বাটনটার জন্য বা আরও
হা করে বসেছিলাম।
আমাদের আক্তার হোসেন রাফিদ ভাই এই সিলভার সিলভার প্লে বাটন আসবে, তারপরে আস্তে দিয়ে মানে ছোটোর থেকে বড় হবো এই আর কি। তো এই এক কথায় রাফিদ ভাইয়ের এটার পিছনে অনেক অবদান, অনেক শ্রম, অনেক ত্যাগ এই আর কি। তো এই।
আমরা বুঝতে পারছি অনুভূতি আর নাই, ওনার শেষ হয়ে গেছে গোডাউন। আমরা এই পর্যায়ে আমাদের ফিলিংস টিউন ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক মাওলানা আতাউল্লাহ সাহেব, আমরা দেখেছি অনলাইনে উনি ছাত্র আন্দোলন থেকে শুরু করে সব দিক থেকে আলহামদুলিল্লাহ প্রচুর হার্ডওয়ার্ক করেছে। এবং পাশাপাশি আমাদের জিল্লুর রহমান ভাই, মানে যারা মাঠ পর্যায়ে কাজ করেছে, অনেকে বলতে পারেন যে এই দেশের এই পরিস্থিতির মধ্যে আমাদের ফিলিংস টিউনের অবদান কী ছিল। আমি বলবো যে ফিলিংস টিউনের অবদান আমার মনে হয় না যে কোনো দিক থেকে ঘাটতি ছিল বা কোনো দিক থেকে কম ছিল। কারণ আতাউল্লাহ ভাই প্রতিদিন মাঠে ছিল, ইভেন কি মানে মিছিলের প্রধান ছিল, হ্যাঁ মিছিলের প্রধান ছিল, মাইকম্যান ছিল। জিল্লুর রহমান ভাই তো এই নিউ মার্কেটে এই মানে মাইক লাগে নাই, মাইক ছাড়া আজান দিয়ে ওখানে নামাজ পড়াইছে, হ্যাঁ প্রতিদিন মাঠে ছিল। আর আমাদের বাকি যারা সহযোদ্ধারা আছে, যারা লিখেন তারা অনলাইনে লিখেছেন, আপনারা দেখেছেন। যাই হোক, তো আমরা এই পর্যায়ে আমাদের সেই কাঙ্ক্ষিত বিপ্লবী নেতা এবং ফিলিংস টিউনের নির্বাহী পরিচালক আতাউল্লাহ ভাইয়ের হাতে দিলাম। এটা কেমন লাগছে আপনার কাছে এবং একটু যদি দর্শকদের উদ্দেশ্যে অনুভূতি শেয়ার করতেন।
সালাম আলাইকুম। আরা চাটগাইয়া চট্টগ্রামের পান শহরের মধ্যে থাকি, হালি শহর আইব্লগত থাকি। আর আর স্টুডিও আছে, ওনার বেয়া করে আর স্টুডিওর দাওয়াত রং চা খাই যাবেন।
দাওয়াত।
ধন্যবাদ।
উনি ওই যে এখন তো বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী চাটগাঁয়ে, এই জন্য চাটগাঁয়ে মেরে দিছে। যাই হোক, আমরা এই পর্যায়ে যাব আমাদের কামরুল ইসলাম ভাই, আসেন সামনে আসেন কামরুল ভাই, চমৎকার একজন সদস্য, এটা হাতে নেন, একটু দেখেন কেমন লাগছে, অনুভূতি কেমন যে একটা ফিলিংস টিউন ফাউন্ডেশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলের একটা সিলভার প্লে বাটন, বিষয়টা কেমন?
আলহামদুলিল্লাহ, আমার থেকে অনেক ভালো লাগতেছে। আমি জানি না, স্বপ্ন যে এইগুলো আমি হাতে নিব বা দেখবো। আমি দেখি না কোনোদিন, অথচ আমি আমার হাতে এটা, অথচ এটা আমার হাতে, আমি বিশ্বাস করতে পারবো না।
আমি নিজে দেখি নাই, তাও মানে নিজের ব্র্যান্ডের
তাও আমাদের ব্র্যান্ডের না, আমাদের ব্র্যান্ডের আমাদের ফিলিংস টিউন নাম খুদাই করা, দেখে আপনারা দেখতে পারবেন। দেখেন আমাদের সংগঠনকে দেওয়া, এটা আমি হাতে নিব, আমি কি বলবো, আমি বলতে পারতেছি না, আর কল্পনা করতে হবে না।
দেখতে হবে না, এটা দেখে বুঝতে পারবেন অলরেডি, কখনো কল্পনা করেন না।
ঠিক আছে, ধন্যবাদ আমাদের সদস্যকে যারা কষ্ট করছেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের সদস্য আছেন এখানে, আসেন, এখানে আছেন মেহরাজ ভাই, কেমন লাগছে?
জি, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে, কারণ আমি সবসময় শুধু ইউটিউবে, তারপরে হচ্ছে ফেসবুকে সবসময় শুধু এই silver play button, golden play button দেখছি, মানে ভিডিওতে দেখছি, কোনো সময় এরকম হাত দিয়ে ধরিনি।
ভাই আসেন ভাই,
আর তাছাড়া প্রথমবার ধরছি, ধরার পরও আমাদের মানে নাশিদ ব্র্যান্ডের ইউটিউব থেকে আমাদের নাশিদ ব্র্যান্ডের জন্য এটা ওনারা আমাদেরকে যে দিয়েছে একশো কে সাবস্ক্রাইবার উপলক্ষে, সেটার জন্য মানে আমি খুব খুশি। আর এটার জন্য আমাদের যিনি পরিচালক akhtar hossain rafid ভাই, এটার জন্য অনেক কষ্ট, অনেক অনেক কষ্ট করছেন। তাছাড়া উনি জি উনি কষ্ট করছেন, আবার আমরাও অনেক কষ্ট করছি, সবাই সবার কষ্ট স্বরূপ আজকে সবাই এটা পেলাম, সেজন্য আমি এটার জন্য খুবই খুশি।
এটার জন্য না, আপনাদের জন্য কষ্ট করছে এটা তো।
জি, আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি মাহাদি ভাই, এটা ধরেন, কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক মানে আমি কি বলবো, মানে বলার ভাষা নাই যে আমি সবসময় শুধু দেখছি এরকম প্লে বাটন, যে কোনোদিন হাতে নিব যে এটার আসলে কোনো সময় স্বপ্নও ভাবিনি যে এটার কৃতিত্ব শুধু একমাত্র আমাদের এই মানে রাফিদ ভাইয়ের, মানে রাফিদ ভাই তো আছে, সাথে আমাদের সকল মানে সদস্য, সকল সদস্যরা, ও আলী ভাই আছে আমাকে পিছন থেকে বলছে।
এই সবাইকে ডাক দেন, এটা উচ্চ হচ্ছে না, সব হচ্ছে ক্যামেরার পিছনে দাঁড়াতে, এটা জিনিসটা সুন্দর আছে না? আমি বুঝি না। আরে আমার এত ভুলান কি লিগা সবাই, এটা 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 সম্পূর্ণ আপনাদের, সব সম্পূর্ণ আপনাদের। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যে এটা বলে আমার কথা শেষ করি।
জি ধন্যবাদ। আমাদের আরমান ভাই একজন হাস্যোজ্জ্বল ব্যক্তি, কেমন
আমি কিন্তু এটা দিয়ে কথা বলিনি।
আসসালামু আলাইকুম।
লাগছে?
জি আলহামদুলিল্লাহ, অনুভূতিটা অনেক অন্যরকম, বলার মতো বলার মতো ভাষা নেই।
আপনার হাতে ছিল এটা?
কিন্তু এই সদস্যের মধ্যে আমরা নতুন আসছে, যে কিছু বলতে পারবো না। এটার মধ্যে যা পরিশ্রম আছে সব আগের যারা ছিল তাদের পরিশ্রম, এখানে আমরা নতুন আছি, আমরা তো কিছু বলতে পারবো না।
অবশ্যই অবশ্যই,
এখন আপনাদের সাথে আপনাদের আনন্দটা আমরা নিতে পারবো, সাথে ততটুকুই, আর কিছু না, এখানে বলার কিছু নেই।
চমৎকার।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ আরমান ভাই চমৎকার কথা বলেছেন, যেটা হচ্ছে কি যারা আগের সদস্য এটা হচ্ছে তাদের অনুভূতি, তাদের অনুভূতি প্রকাশের মতো বিষয়। তা আমি আবার ধন্যবাদ জানাবো এবং পরিশেষে মানে যেটা বলতে চাই যে এই এটার পিছনে অনেক কিছু কিছু ব্যক্তির অবদান আছে। যাই হোক, আমি কোন এক সময় মানে যখন সুযোগ হবে তখন আমি ইনশাআল্লাহ তাদের নাম প্রকাশ করব। তো এই পর্যায়ে আমাদের সদস্য আর কি বাকি আছে? আসেন আসেন। নাজিম ভাই, এটা হাতে নেন, আপনারা সদস্য, এটা আপনাদের অ্যাচিভ, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কখনো কি হাতে নিয়েছেন? এই
জি না ভাইয়া, আমি এখনো তো কখনো কোনো দিন হাতে নিয়ে নেই, প্রথম জীবনে প্রথম।
কেমন লাগছে? মানে নিজের মানে নিজের সংগঠনের প্লে বাটন
আলহাম আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমি এখানে নতুন আসছি, আর কথা বলতে আর
Thank you so much.
আমাদের নতুন সদস্য আসছে বিগত দেড় দুই মাস হবে। যাই হোক, এই পর্যায়ে আমাদের এই সঙ্গীত পরিচালক এমদাদুল হক, আপনারা যারা ইতিমধ্যে চিনেন, তো আমাদের থেকে সবার থেকে এক্সাইটেড সেও খুব বেশি। কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের সকলকে খুবই আন্তরিকভাবে আমি শুকরিয়া জানাচ্ছি যারা আমাদের ফিলিংস টিউনের পরিবার, যারা আমাদের ফিলিংস টিউনের পরিবারের সাথে এখন পর্যন্ত যুক্ত আছেন। ফিলিংস টিউন পরিবার এটা <clears throat> এখন থেকে না, আসলে যখন এটার প্রথম এক মানে জাস্ট এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে তখন আমাদের এখনও মনে পড়ে সেসব স্মৃতিগুলা। আমাদের যে মনিটাইজেশন নিয়ে আমাদের দৌড়াদৌড়ি একটু মানে প্রথম প্রথম এক হাজার কে সাবস্ক্রাইবার একটা গজলের মাধ্যমে হয়েছিল। তো যাই হোক, সে অনুভূতিটা আজকে সে এক হাজার সাবস্ক্রাইবারের একটা চ্যানেল আজকে এক লক্ষ সাবস্ক্রাইবার পরিপূর্ণ, এক লক্ষ পরিবারে পরিপূর্ণ। সিলভার প্লে বাটন আসলে দেখছি, অনেক দেখছি বলতে সরাসরি কখনো দেখা হয়নি আলহামদুলিল্লাহ। তবে আমি ইউটিউব ইউটিউব কোম্পানির কাছে আমি অভিযোগ জানাবো, কারণ এটি সিলভার প্লে বাটন অনেক ছোট, কারণ সাইজে ছোট, আর জিনিসটা
এটা ছোটই, এটা সবারটা একই, আটটু বড় আটটু বড় তো দরকার ছিল,
দুঃখ প্রকাশ করতেছি কারণ এটা আরো বড় হয়। আমি যদি আমার দেহের সামনে দাঁড়িয়ে এটা অর্ধেক হয়ে যাবে, কথা হচ্ছে। তো যার ফলে এটা আরেকটু বড় হওয়া দরকার ছিল।
মানে জোর দাবি জানাচ্ছি আমরা আরো বড় করবে
জোর দাবি জানাচ্ছি। আর ইনশাল্লাহ আমরা আশাবাদী যে খুবই দ্রুত আমরা পাঁচশো কে এবং গোল্ডেন কে প্লে বাটন আমরা হাতে পাবো।
গোল্ডেন পাঁচশো কেন ওয়ান মিলিয়ন।
পাঁচশো কের পরে সিলভার বাটন আশা করি দিবে, আর যদি না হয় তারপরে তারপরে আমরা আবার আশা করি যে ইনশাল্লাহ ওয়ান মিলিয়ন হওয়ার পর আমরা গোল্ডেন সিলভার গোল্ডেন বাটন পাবো, গোল্ডেন প্লে বাটন। তো ইনশাল্লাহ তখন আমি ওইটার জন্য অপেক্ষায় আছি, ইনশাল্লাহ কখন গোল্ডেন সিলভার প্লে বাটন। এটা অতটা এটা অ্যাচিভমেন্ট আলহামদুলিল্লাহ। আমি আক্তার ভাইয়ের কথা না বললেই নয়, উনি আজ থেকে না, এই সংগঠন নিয়ে কত কিছু হয়েছে না হয়েছে সব কিছু আমাদের জানা। ধরতে গেলে ফিনিক্স টিউনে যদি সবচেয়ে পুরাতন কেউ থেকে থাকে আক্তার ভাইয়ের পরে সেটা হচ্ছে আমি, তারপর হচ্ছে আমাদের মাহমুদ আজিজ ভাই। তো এই হচ্ছে আমাদের অবস্থা। তো দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা আমরা আমাদের পরিবার আবারও সবসময় একসাথে থেকে সব কিছু করতে পারি। আর আপনাদের সকলকে আমাদের পরিবারে আন্তরিকভাবে আমি আহ্বান জানাচ্ছি, আমাদের পরিবারে আসুন। আমাদের প্ল্যাটফর্মে যে কোনো প্ল্যাটফর্ম আছে, আমাদের আটটি ষাটটি প্ল্যাটফর্ম আছে, তো সেই সবগুলোতে আপনারা যোগদান করে আমাদের সাথে থাকে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ। আমাদের লাস্ট সদস্য একজন আছে, যদিও সদস্য আজকে প্রায় অর্ধেক নেই, মানে ইয়াতে নেই, আজকে আসে নেই, অনেকে দূরে আছে। তাসিফ বাবু নেই না? আসো আসো, এখানে আসো, আসেন আসেন আসেন। তো আমাদের নুলা তাসিফ আমাদের প্রচার প্রসার পরিচালক, যিনি ফিলিংস টিউন পেজের সম্পূর্ণ দায়িত্বে আছেন, মানে অ্যাডমিন হিসেবে, সেই পেজের মানে অ্যাডমিন আপনি এবং সেই সেই চ্যানেলের ইয়া প্লে বাটন আপনার হাতে, কেমন লাগছে?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার অনেক ভালো লাগতেছে। এটার পুরা কৃতি আহ, এটা
আমার দিকে নিন, আপনি আপনার মতো করে বলেন, কথা বলবেন আমারে।
এটা সম্পূর্ণ ইয়াটা আমি বড় ভাই ক্রেডিটটা রাফিদ রাফিদ ভাইকে দিতে চাই, কেন ওনার কারণে এতটুকু আশা আমাদের কোটি কোটি পায়ে হাঁটে। এখন আমরা প্রায় এক লক্ষ শেষ করে এক লক্ষ আঠারো বা উনিশ চলতেছে, উনিশ চলতেছে পুরাটা উনিশ উনিশ শ্রমের কারণে ওনার সম্পূর্ণ ওনার ইয়েতে স্যার কোনো ভাষা নেই বলার, এভাবে ওনার ভালোবাসা এবং আদর আমরা থাকতে চাই। ওকে ভাই,
ধন্যবাদ। আমরা লাস্ট, আমাদের লাস্ট অনুভূতি নেব আমাদের এই ক্যামেরার পিছনে যিনি আছেন, যে যাকে আপনারা দেখেন না, আমার সকল গানের ভিডিও পাশাপাশি আমাদের মানে আমার ব্যক্তিগত আমার নাশিদের ভিডিওগুলো যে করে থাকে, এই যে পিচ্চি ছেলেটা ধান্না মরিচ, আর বাকিদের গানগুলো তো আমিই করি, মানে আমি ডিরেকশন দিই, আর আমার গানে ডিরেকশন দেয় এই এহসান।
হাসান হাসান
পাশাপাশি অপরূপ মিডিয়ার ক্যামেরাম্যান এবং মাল্টিমিডিয়া পরিচালক এবং ফিলিংস টিউন ফাউন্ডেশনের মাল্টিমিডিয়া পরিচালক হচ্ছে এই পিচ্চি ছেলে। এখন এই পিচ্চি ছেলে এটা সবার আগে দেওয়াটা উচিত ছিল, কারণ যেহেতু অনেক দিন ধরে তার সবার থেকে পরিশ্রমটা তার বেশি। তো এহসান, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো লাগতেছে। জীবনে অনেক ফেক গুলো ধ- ধরছি, কিন্তু আজকে আজকে রিয়েলটা ধরে অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
একটু সামনে ফেক ধরছো, রিয়েল ধরো নাই। আমরা মানে সামনে আমাদের এই গোল্ডেনটা কখন চাচ্ছি?
গোল্ডেন বেশি না, এক বছরের মধ্যে আ- আশা করা যায় ইনশাল্লাহ।
আমি তো মনে করছি সামনে সপ্তাহের কথা বলবো।
যাক আলহামদুলিল্লাহ, আমিও অনেক আনন্দিত। পাশাপাশি আমাদের সদস্যদেরকে বলবো সবাই পিছনে পিছনে আসেন, সবাই পিছনে আসেন। আপনারা যারা ফিলিংস টিউনের দর্শকরা আছেন, আপনাদের প্রতি ভালোবাসা, এই জিনিসটা আসলে আমাদের না বা ফিলিংস টিউনের অর্জন না, এটা হচ্ছে আপনাদের অর্জন। কারণ এই একশো কে বা বর্তমানে এক লক্ষ উনিশ হাজার কে সাবস্ক্রাইব আমাদের এই অফিসিয়াল চ্যানেলে, এটা তো আর আমাদের অনুদান না, এটা সম্পূর্ণ আপনাদের। তা আমি সবচেয়ে খুশি হতাম যে আমাদের যদি সকল সাবস্ক্রাইবার, মানে যারা সাবস্ক্রাইব করেছেন বা যারা আমাদের দর্শক আছেন, আমাদের মিলিয়ন মিলিয়ন দর্শক আছেন, যদি আপনাদেরকে নিয়ে যদি এই সেলিব্রেট করতে পারতাম তাহলে মানে মনকে সান্ত্বনা দিতে পারতাম। তো সবার প্রতি কৃতজ্ঞ ভালোবাসা, আর ইনশাল্লাহ দেখা হবে গানে গানে, দেখা হবে সুরে সুরে। সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের সদস্যদের জন্য দোয়া করবেন। আমরা বর্তমানে প্রায় তিরিশ প্লাস আমাদের ফিলিংস টিউন নাশিদ ব্যান্ডের সদস্য আছি। আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা হাজারে পরিণত হব। অল্প সময়ে আমরা আজকে এই জায়গায় এসেছি, আমরা আরও অল্প সময়ে আরও দূরে যেতে চাই ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের নাশিদগুলো ভালো লাগলে শুনবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দেবেন ইনশাল্লাহ। তো আমরা এখন একটা নাশিদের মাধ্যমে আমরা আজকের এই ব্লগটি এবং লাইভটি শেষ করতে যাচ্ছি। কি নাশিদ করা যায়? দুঃসময়ের ঝড় যাবে থেমে
ইনশাআল্লাহ,
লাখ সম্ভাবনার দিন আসবে বেজে লাখ শহীদের খুন যাবে না বৃথা
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
থেকে আবার হবে মুক্তি আকাশ
ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে টানো, চালাও নতুন মহড়া ইনশাল্লাহ। হবে কুপোকাত যত জুলুমাত, আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঝড় উঠুক উঠুক আবার
বিশ্বাসী চেতনার ঝড়, ধুমরে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর।
ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক
অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর।
ইনশাল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। রক্তের বই নদী আসবে বিজয় মুক্তির কথা গানে হাসবে হৃদয় এখনো সময় নেব বদলা এবার শহীদি তামান্না ছুটবো আবার মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছুটে চালাও নতুন মহড়া।
ইনশাল্লাহ। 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 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার সাথ খুলুক নেই রাজবন্ধদার। নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ খুলুক নেই রাজবন্ধদার। ইনশাল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
একটি বাংলাদেশ ধরা যায়। একটি বাংলাদেশ, একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা,
লিরিক লিরিক।
তুমি আমার অহংকার।
একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার।
জেগে আছি আমরা তোমার দুঃসাহসী দুর্নিবার, আমাদের বুকে আছো তুমি আমার প্রিয় জন্মভূমি, তুমি রূপকথার চমক,
স্বাধীনতার অহংকার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার। ও আমি দেখি
হাজার বছর ধরে তুমি জেগে আছো উন্নত শির, জন্ম দিয়েছো শত শত ইতিহাস গড়ে তোলা বীর। হাজার বছর ধরে তুমি জেগে আছো উন্নত শির, জন্ম দিয়েছো শত শত ইতিহাস গড়ে তোলা বীর। পরাজিত করেছিলে তুমি একাত্তরের পাক হানাদার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার। ও
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো গানে, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও নীল রে, নীল। আচ্ছা।